রাজনীতির মাঠে এটাই সম্ভবত সর্বোচ্চ সুযোগ জামাত ইসলামের রাষ্ট্র ক্ষমতায় বসা চর্মনয় টিমের একটা বড় ধরনের স্টেক হোল্ডার হিসাবে কানেক্ট হওয়ার পাশাপাশি হেফাজত ইসলাম নিজেদের অসংখ্য এমপি টেমপি বানানোর এই সুযোগ আর আসবে না তবে এটা আসলে কতটুকু রাস্তাটা সহজ হবে বাংলাদেশে ইসলামের রাজনীতি অথবা ইসলামপন্থী রাজনীতি অথবা কোরআনের আইন আমরা কারা কারা চাই এখন প্রশ্ন আছে এই যে আমরা চাই দেশে কোরআনের আইন চালু হলে মানে আমার আপনার হাতগুলো ঠিক থাকবে তো পিঠের চামড়াগুলো ঠিক থাকবে তো যেই পরিমাণ পরকিয়া জানা এই দেশে চলে মাটির মধ্যে গাড়া গারে ঢিল মারাও শুরু হলে কি হবে আপনি ভাবেন তো চাবুক দোররা পড়লে জিব্বা কাটা শুরু হইলে ন্যায় বিচার প্রতিষ্ঠা তো এগুলোই করতে হবে কোরআনের আইনে এগুলোই আছে আমরা অনেকে চাই আবার অনেকে হয়তো এমনি চাই কিন্তু কার্যকর হলে কারোর কাছে ভাল লাগবে না যাই হোক আগামী নির্বাচনে ইসলামিক দলগুলোর রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করার খুবই বড় একটা সুযোগ হয়েছে আর এই কাজটা করছে এখন জামাত একদিকে পাকিস্তান বিএনপিকে গ্রেন্ড গ্রিন সিগনাল দিয়ে দিছে অপরদিকে জামাত বিদেশি শক্তির উপর সম্ভবত এখনো নির্ভর থাকতে চায় না দেশীয় যা আছে তা নিয়ে এই কাজ করছে গেল কয়েকদিন আগে জামাতের চির শত্রু চির সর্বনাই খেয়াল আছে তো চর্মনের যিনি প্রধান আছেন ওনার সাথে জামাত আমিরের একটা সাক্ষাৎকার হয়েছিল এরপর আমরা দেখছি মির্জা ফখরুল ইসলাম আবার যেখানে গেছেন তবে ওনার যাওয়াটা খুব বেশি ফায়দাজনক হয় নাই কারণ তখনই চরমনের পক্ষ থেকে বলা হয়েছিল যদি ইসলামিক দলগুলো একত্রিত হইয়া একটা নির্বাচন করার সুযোগ থাকে তাহলে তারা ইসলামিক দলগুলোর সাথেই ভিড়বে ফাইনালি সেইটাই হতে যাচ্ছে আপনার আমরা যদি দেখি দীর্ঘ আদর্শিক বিরোধ থাকলেও গত একুশে জানুয়ারি বরিশালের চরমনায় গিয়ে ইসলামী আন্দোলনের আমির মোহাম্মদ রেজাউল করিমের সাথে সাক্ষাৎ করেছিলেন জামাতের আমির তখন সেখানেই আগামী নির্বাচনে ইসলামপন্থীদের জোটের প্রয়োজনীয়তা তারা অনুভব করছেন যে ক্ষমতায় যাইতে হলে আমাদেরকে এক হইতে হবে আরও বড় বাক কারা আছে আপনার সেখানে আছে আমরা যদি দেখি যে মাদ্রাসা ভিত্তিক নিবন্ধিত চার দল ইসলামী আন্দোলন বাংলাদেশের খেলাফত মসজিদ খেলাফত মসজিদ এবং জমিয়তলামায় ইসলাম তারপরে হেফাজুদ্দ ইসলাম আরও যারা আছেন তারাও আপনার কিন্তু আস্তে আস্তে জামাতের দিকে যেন কানেকটিভিটি হয় বা এই দলগুলো একত্রিত হয় চেষ্টা চালিয়ে যাচ্ছে জামাতের আমি ডক্টর শফিক এমন প্রেক্ষাপটে ইসলামী আন্দোলন এবং বাংলাদেশ খেলাফতেরও বৈঠক হয়েছে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে এই বৈঠকে জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যেক আসনে ইসলামিক দলগুলো একক প্রার্থী করার চিন্তাভাবনা করছে ইসলামিক ও দেশপ্রেমিক দলগুলোর ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি হলেই শুধুমাত্র ক্ষমতায় যাওয়া সম্ভব এটা কিন্তু বাস্তব ইসলামী আন্দোলনের সিনিয়র প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ মুসাদ্দেক বিল্লা তিনি বলছেন যে তার সভাপতিত্বে এখানে খেলাফতের বাংলাদেশ খেলাফতের মহাসচিব মাওলানা জালাল উদ্দিন যুগ্ম মহাসচিব তারপর আরও ইসলামী আন্দোলনের এখানে অনেক নেতাকর্মীরা ছিলেন তো জামাতের নেতৃত্বে এখন একটা নতুন শক্তি যেটা ট্রাই করতেছে যে বিএনপির বিপরীতে এইবার রাষ্ট্রক্ষমতায় যাইতে হইলে একটা দলের সাপোর্ট দরকার মানে একটা পন্থী সেটা হচ্ছে ইসলামপন্থী আবার অমুসলিম ভোটারদের জন্য তারা তাদের কার্যক্রম চালাচ্ছেন নানান ধরনের তারা পজিটিভ বার্তা দিচ্ছেন এবং কি বলছেন যে কোনোভাবেই লুটপাটকারীদের আর রাষ্ট্র ক্ষমতায় আসতে দেওয়া হবে না তাও আওয়ামী তো আসবেই না বা সুযোগও নাই তাহলে বিএনপি পাশাপাশি ইসলামিক ভাবধারায় বাংলাদেশকে চালাবেন অনেক ধরনের বক্তব্য তারা দিচ্ছেন এমনকি তাদের যথেষ্ট ফ্যান ফলোয়ার আছেন মার্কেটে আপনার কী মনে হয় যে জামাত আমিরের যে ম্যাটিকুলাস প্ল্যান এটা কাজে দিবে নাকি জনগণ নির্বাচন আসলে গণহারে ধানের শীষে ভোট দিবে কমেন্টে লিখতে পারুন ভালো থাকবে